মোবাইলের সবচেয়ে বড় সমস্যা, ডাটা অন করলে মোবাইল আগুনের মতো গরম হয়, কিন্তু জীবনেও আর কখনো আপনার মোবাইল গরম হবে না যদি আপনার মোবাইলে কয়েকটি কাজ আপনি করে রাখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের মোবাইল দেখা যায় ডাটা চালু করার সাথে সাথে মোবাইল গরম হতে শুরু করে, এমনকি কয়েক মিনিটের জন্য মোবাইল কাজ করা বন্ধ করে দেয়। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইল গরম হওয়ার সমস্যা কিভাবে সারা জীবনের জন্য সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, মোবাইল গরম হওয়া থেকে রক্ষা করবেন কিভাবে। সেজন্য আপনাকে যেগুলো কাজ করতে হবে তার মধ্যে হচ্ছে অন্যতম কাজগুলো হচ্ছে আপনারা যেগুলো অ্যাপ্লিকেশান ব্যবহার করেন এগুলো অ্যাপ্লিকেশান যেগুলো আপনার অপ্রয়োজনীয় সেগুলো অ্যাপ্লিকেশান কিন্তু আপনি সবার প্রথমে এখান থেকে আনইনস্টল করে ফেলতে হবে। তারপরে যেগুলো অ্যাপ্লিকেশান থাকবে সেগুলো অ্যাপ্লিকেশানের আপনাকে যে কাজটি করতে হবে, এই যে বাদবাকি যে অ্যাপগুলো থাকবে এই অ্যাপগুলোকে আপনারা আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। যেগুলো বড় বড় অ্যাপ আছে সেগুলো অ্যাপের উপর এভাবে আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখলে এখানে অ্যাপ ইনফো নামের একটি অপশান আসবে। আপনাকে এই অ্যাপ ইনফোতে ক্লিক করতে হবে। এই অ্যাপ ইনফো অ্যাপ ইনফোতে আপনার এখানে ক্লিক করলে এখানে ডান দিকে প্রথমে দেখতে পাবেন এখানে ফোর্স স্টপ নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে ফোর্স স্টপ এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে ওকে বাটন পেয়ে যাবেন। এখন এখান থেকে এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আর এখানে আপনারা লক্ষ্য করে রাখেন, এখন এখান থেকে যদি আমি ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের ক্যাশ মেমোরি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। অনেকগুলো ক্যাশ মেমোরি এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। আমি একটা অ্যাপের কাজ করে দেখালাম, আপনার মোবাইলে যতগুলো অ্যাপগুলো থাকবে সবগুলোর অ্যাপ এভাবে আপনারা কাজ করে নেবেন, সবগুলো অ্যাপের ক্যাশ মেমোরি ক্লিয়ার করে ফেলবেন। এটা গেল প্রথম কাজ। আর দ্বিতীয় কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের মোবাইলে যে সেটিংস আছে সেটিংসটি ওপেন করে নিতে হবে। সেজন্য এখান থেকে আমি এই সেটিংসটি ওপেন করে নিলাম। এখন এখান থেকে যদি আপনি সেটিংস ওপেন করে নেন তাহলে এখান থেকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখান থেকে আপনারা লোকেশান পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে লোকেশান অপশান ওপেন করবেন। লোকেশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং। আপনি এখন থেকে WiFi and Bluetooth scanning open করবেন। ওপেন করলে এখানে দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যানিং আর নিচে আছে ব্লুটুথ স্ক্যানিং। আর ডান পাশে একটা অ্যানাবল বাটন আছে সেটা যেটা আমি অফ করে রেখেছি, এটাকে আপনাকে অবশ্যই অফ করে রাখতে হবে। আর অফ করলে যে কাজটি হবে, অন করে রাখলে যে কাজটি হবে, সব সময় এখান থেকে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যান করবে। এক্ষেত্রে আপনার মোবাইলে কিন্তু ডাটা চালু করার সাথে সাথে গরম হবে। সেক্ষেত্রে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এনেবল বাটন যদি এরকমভাবে যদি আপনার অন হয়ে থাকে তো অবশ্যই এখান থেকে আপনারা দুই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দেবেন, তাহলে আপনার মোবাইলে অটো স্ক্যানিং হবে না। এক্ষেত্রে আপনার মোবাইল ডাটা চালু করার সাথে সাথে যে মোবাইলে গরম হয় এবং মোবাইল কাজ করা বন্ধ করে দেয়, এই সমস্যা কিন্তু স্থায়ীভাবে সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।